আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি যশোরের একেবারে প্রাকৃতিক পরিবেশে সাজানো এক অসাধারণ জায়গা TimePassCafe. যশোর শহর থেকে পালবাড়ি হতে আনুমানিক 2 কিলোমিটার দূরে মমিন নগর নওদাগা গ্রামের স্কুলের পাশেই অবস্থিত। এই ক্যাফে শুধু খাবারের জন্য নয়, বরং চারিপাশের মনোরম প্রকৃতি দেখার জন্য বেশ জনপ্রিয়। চলুন আজকে সম্পূর্ণ ট্যুর ঘুরে দেখি, যা থাকছে আজকের ব্লগে। প্রকৃতি, ধানক্ষেত, ঝর্ণা, মাছ, গরু গাড়ি, সেলফি স্পট, লোহার তৈরি দোলনা, খড়কুটোর তৈরি ঘর। এখানে দেখতে পাচ্ছেন TimePassCafe র ঠিক বিপরীতে রয়েছে অসাধারণ সবুজ ধানক্ষেত। বিকেলের হাওয়া আর গাছগুলোর নড়াচড়া সব মিলিয়ে পরিবেশটা দারুণ শান্ত। যারা শহরের কোলাহল থেকে একটু দূরে সময় কাটাতে চান তাদের জন্য জায়গাটা একদম পারফেক্ট। এবার দেখাচ্ছি টাইম পাস ক্যাফের সাইনবোর্ড। এখানে লেখা আছে 0 কিলোমিটার। এই সাইনবোর্ডটাই ক্যাফের আইকন। রাস্তার ঠিক বিপরীতে রয়েছে মূল প্রবেশপথ। গেট ধরে ভিতরে ঢুকলেই দুই পাশে সুন্দর সাজানো ফুলের গাছ, সবকিছু খুব যত্ন করে সাজানো, যেন কোনো পার্কে ঢুকছি। বিকালের আলোতে ফুলগুলোর রং আরো চমৎকার লাগে। এখানে দেখাচ্ছি লোহার দোলনাটা। এখানে বসে দোল খেতে খেতে ছবি বা ভিডিও দুইটাই খুব সুন্দর আসে। প্রিয়জন বা পরিবার নিয়ে এলে দোলনার মজা নিতে ভুলবেন না। দেখুন এখানে রয়েছে খড়কুটো দিয়ে বানানো একতলা দুইতলা ঘর, দেখতেও কত সুন্দর। এখানে বসে গল্প করা, ছবি তোলা সবকিছুই আলাদা একটা গ্রামের ছোঁয়া পাওয়া যায়।
এখানে দেখাচ্ছি সাজিয়ে রাখা বসার স্থান, টেবিল, চেয়ার এবং খড়কুটো দিয়ে তৈরি একতলা রুম। এখানে বসে চা, কফি বা খাবার খাওয়ার মজাই আলাদা। অনেকে জানতে চান সিসি ক্যামেরা আছে কিনা। এখানে সিসিটিভি ক্যামেরা নাই, তাই অনেকেই ফ্রি হয়ে সময় কাটাতে আসতে পারেন। এখানে আছে দারুণ একটি গরুর গাড়ি সেলফি স্পট, খুবই আকর্ষণীয় এবং ইউনিক। এখানে দাঁড়িয়ে অথবা বসে ছবি তুললে মনে হবে গ্রামের একদম বাস্তব দৃশ্য। এখানে খুবই সুন্দর ফুলের গাছ লাগানো আছে, যা সকলের নজর কাড়তে বাধ্য করবে। চারিদিকে এমন শান্ত আর সবুজ পরিবেশ সত্যি খুব কম ক্যাফেতে পাওয়া যায়। এখানে বিকালটা দারুণ লাগে, আর যারা নেচার ভালোবাসেন তারা ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতে পারবেন।
এবার বাম পাশে দেখাচ্ছি দুইতলা খড়কুটো দিয়ে তৈরি রুম। এখানে বসে গল্প করলে গ্রামের আসল সৌন্দর্য উপভোগ করা যায়। এই জায়গাটা ফটো তুলতে সবচেয়ে বেশি জনপ্রিয়। এবার বের হয়ে আবার দেখাচ্ছি টাইম পাস ক্যাফের সাইনবোর্ড। ধীরে ধীরে আকাশের রং বদলে যাচ্ছে। বিকালের এই মায়াময় পরিবেশটাই ক্যাফটাকে আরও সুন্দর করে তোলে। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।